বরিশালের উজিরপুর উপজেলার ওটরা ইউনিয়নের ভবানীপুর বাজারে উদ্বোধন হয়ে গেল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর অঙ্গ ও সহযোগী সংগঠনসমূহের চার নং OtoraUnion শাখা কার্যালয়। নতুন এই কার্যালয় উদ্বোধন করতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বরিশাল দুই আসনের বিএনপি মনোনীত প্রার্থী ও দলের কেন্দ্রীয় কমিটির সদস্য Sorfuddin Ahmed Santoo.
শিক্ষা অনুরাগী সমাজ সেবক, আমাদের ধানের শীষের কান্ডারি জনাব Sorfuddin Ahmed Santoo ভাই।
ভাই ভাই এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বিপুল সংখ্যক নেতাকর্মীর সমাগম ঘটে। এ কার্যালয়টি স্থানীয় নেতাকর্মীদের দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ করেছে। অন্যদিকে আগামী দিনের রাজনৈতিক কর্মসূচির কেন্দ্রবিন্দু হিসেবেও দেখা হচ্ছে এটিকে। দুপুরের পর থেকেই ওটরা ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে নেতাকর্মীরা আসেন কার্যালয় প্রাঙ্গণে। নেতাকর্মীদের হাতে ছিল দলের প্রতীক ধানের শীষের ব্যানার ও ফেস্টুন। স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এলাকার রাজনৈতিক অঙ্গনে নতুন করে প্রাণ সঞ্চার করেছে এই কার্যালয়।
Santoo ভাইকে আমরা এই এই এখানে আমরা এমপি হিসেবে দেখতে চাই এবং সে এমপি ছাড়াও আমাদের এখানে অনেক উন্নয়ন কাজ করেছে, স্কুল কলেজ এবং মানুষকে অনেক সাহায্য সহযোগিতা করেছে। আমরা তাকে এখানে এমপি হিসেবে দেখতে চাই।
Santoo ভাই আমাদের অনেক কিছু দিয়েছে। আগামী নির্বাচনে Santoo ভাইরে আমরা এমপি হিসাবে দেখতে চাই উজিরপুর বানিয়ে বেড়াচ্ছা।
Santoo ভাই আমাদের বিএনপির চল্লিশ বছর থেকে বিএনপির পিছিয়ে শ্রম দিচ্ছে এবং আমাদের উজিরপুর থানা, বালিপাড়া থানায়, দুই থানায় সে অনেক অনুদান দিচ্ছে। ভ্যান, রিক্সা, অটো গাড়ি, কলেজ, স্কুল, মাদ্রাসায় তার অনেক অবদান আছে। হ্যাঁ, Santoo ভাই আমাদের নয়নের প্রিয়। আগামী নির্বাচন তার এমপি হিসেবে আমরা দেখতে চাই।
Otora Union বিএনপির কার্যালয় উদ্বোধনের সময় উপস্থিত ছিলেন Otora Union বিএনপির সভাপতি মোহাম্মদ জাকির হোসেন, সাধারণ সম্পাদক মোহাম্মদ মাসুদ মোল্লা সহ ইউনিয়ন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের শত শত নেতাকর্মী।
ভোট দেব কিসে? আপনাদের সম্মুখে মূল্যবান বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল অন্যতম সদস্য, গণমানুষের নেতা, শিক্ষা অনুরাগী, সমাজ সেবক, আমাদের ধানের শীষের কান্ডারি জনাব সরফুদ্দিন আহমেদ Santoo ভাই।
ভাই ভাই এ সময় প্রধান অতিথি এস Sorfuddin Ahmed Santoo বলেন, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করতে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে আরও শক্তিশালী করার লক্ষ্যে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হয়ে বাড়ি বাড়ি গিয়ে ধানের শীষের পক্ষে ভোট চাইতে হবে।
দু একটি কথা বলবো, তার আগেই প্রথমে বলতে চাই, আমি বিএনপির চেয়ারপারসন ম্যাডাম খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী, তার কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ, এবং জনাব তারেক রহমান সাহেব আমাদের তারুণ্যের অহংকার নেতা, তার কাছে আন্তরিকভাবে আমি কৃতজ্ঞ, বিএনপির কাছে কৃতজ্ঞ যে বারবার তিনবার আমাকে নমিনেশন দিয়ে আপনাদের খেদমত করার জন্য পাঠিয়েছে। কিন্তু আমাদের নেতা তারেক রহমান সাহেব স্বচ্ছ নেতা বর্তমান বিশ্বে পাওয়া অত্যন্ত কঠিন। আমরা তার মতো নেতাকে যদি এই দেশের প্রধানমন্ত্রী বানাতে চাই, তাহলে আপনাকে প্রত্যেককে তারেক জিয়া হতে হবে এবং প্রত্যেকে যেখানে যেখানে সে নমিনেশন দিয়েছে সকলকে তার জন্য কাজ করতে হবে। প্রতিটা ঘরে ঘরে আমাদেরকে যেতে হবে, প্রতিটা ঘরে ঘরে যে মা বোনদের কাছে অনুরোধ করতে হবে, সবার বাড়ি গিয়ে আপনাদের ভোট আনতে হবে। এবারে ইলেকশন কিন্তু ভোটের ইলেকশন, এবার ইলেকশন টাকা টাকার ইলেকশন না, এটা শেখ হাসিনার ইলেকশন না, এটা বর্তমান সরকারের ইলেকশন। শেখ হাসিনার রাত্রে সকালে রাতের দিকটা দিয়ে দিয়েছে যে আমি পাস। আমাদের প্রত্যেকটা কর্মীকে স্বচ্ছ এবং সুন্দরভাবে মানুষের সাথে গিয়ে ভালো ব্যবহার করে ভোট চাইতে হবে। এবং যারা দু একজনের দু একটা অন্যায় যদি করে থাকে বিগত দিনে, সেখানে আমাদের যারা মুরব্বী আছেন তারা গিয়ে ক্ষমা চেয়ে সেখানে তাদের কাছে বুঝিয়ে যে ভবিষ্যতে এরকম কোনো কাজ হবে না এবং ভবিষ্যতে আমাদের যে নেতৃত্ব আসবে ইনশাল্লাহ আমরা কোনো অন্যায় হইতে দেব না। এলাকায় কোনো অন্যায় অন্যায় আমরা কারোর উপরে করিনি বিগত দিনে। আমি আসার পর থেকে বলেছি, এখানে কোনো বিরোধী দলও যারা আছেন এবং তারা কেউ বলতে পারবেন না যে আমরা তাদের কোনো অন্যায় অবিচার অত্যাচার করেছে।
তিনি আরও বলেন, বিএনপির দেয়া একত্রিশ দফা বাস্তবায়ন করার লক্ষ্যে সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে।
কাজে আগামী ভবিষ্যতেও আমরা সেই প্রমাণ রাখবো ইনশাল্লাহ। যাই হোক, আপনারা দোয়া করবেন তারেক রহমান সাহেব যেন সুস্থ সুস্থ সুস্থভাবে দেশে ফিরতে পারেন। ম্যাডামের জন্য দোয়া করবেন, উনি যেন আগামীতে এই দেশের প্রেসিডেন্ট হইতে পারেন এবং সেই পর্যন্ত আল্লাহ তাআলা যেন তার তৌফিক দান করেন এবং তারেক সাহেব যেন শহীদ জিয়ার আদর্শে এই দেশ চালাতে পারে সেজন্য তার জন্য দোয়া করবেন। আর দোয়া করবেন আমাদের জন্য যারা আমাদের দল উজিরপুরে চালাচ্ছেন, আমাদের সহকর্মী যারা আছে, সহ আমাদের যে সংগঠনগুলো আছে, আমাদের যুবদল, ছাত্রদল, বিভিন্ন যে সংগঠন আছে আমাদের, সকলের কাছে আপনাদের দোয়া করি যেন সবাই আমরা মিলেমিশে থাকতে পারি, আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই। যারা বিগত দিনে দু একজন ডিলিট হয়েছেন তাদেরকে অনুরোধ করি লেখালেখি বন্ধ করেন। লেখে লেখা দল যদি ইলেকশন করতে হয়, রাজনীতি করতে হয়, তো মানুষকে ভালোবাসতে আসেন, মানুষের সাথে ভালোবাসা সৃষ্টি করেন। ভুয়া দিয়া মানুষকে ভুল বুঝাইয়া এই এই দলে স্থান পাওয়া যায় না, তার প্রমাণ আপনারা পেয়েছেন।
এছাড়াও বক্তব্য রাখেন উজিরপুর উপজেলা বিএনপির আহ্বায়ক এস এম আলাউদ্দিন।
যার যে অবস্থান, আপনারা ওয়ার্ড পর্যায়ে মনিটরিং করে সব ওয়ার্ডে যদি আমাদের অঙ্গ সংগঠন সহ বিভিন্ন নেতারা কাজ করে, তাহলে আমরা ভোট পাবো।
Otora Union বিএনপির এই নতুন কার্যালয় উদ্বোধনকে কেন্দ্র করে ভবানীপুর বাজারে ছিল উৎসব মুখর পরিবেশ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক অঙ্গনে নতুন গতিশীলতা তৈরির ইঙ্গিতই যেন দিল এই আয়োজন।